আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি মোহাম্মদ শাওন। আজকে আপনাদের প্যারাডাইস শাড়িজের পক্ষ থেকে আরও একটা অফার ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আপনাদের দেখাবো শিফন জর্জেটের মধ্যে সুন্দর চমৎকার গর্জিয়াস পাথরের কাজ করা। তো এই শাড়িগুলো আমাদের বিগত অফার প্রাইস দেওয়া ছিল পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকায়, কিন্তু আপনাদের ডিসকাউন্ট অফারকে ও ডিসকাউন্ট উপলক্ষে ঈদ উপলক্ষে আপনাদের দিচ্ছি অফার প্রাইস মাত্র আঠাশশো পঞ্চাশ টাকায়। গর্জিয়াসের শাড়িগুলো আমাদের কাছে ছয়টা কালারের ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আর প্রত্যেকটা কাজই থাকছে সুন্দর, খুবই সুন্দর চমৎকার আপনার পাথরের কাজ করার মধ্যে। তো প্রথমে আমরা আমাদের শপের অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্যারাডাইস শাড়ি, একের নূর ম্যানশন, তৃতীয় তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। আমরা ঢাকার ভিতর এবং বাইরে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের ঢাকার বাইরে ডেলিভারির সময় দুই থেকে তিন দিন। তো প্রথমে আমরা আপনাদের যে কালারটা দেখাতে যাচ্ছি, এই কালারের চাহিদা কিন্তু সবচেয়ে বেশি। এটা হলো আপনার খয়েরি কালার, শিফন জর্জেটের মধ্যে আপনার সিলভার সুতার কাজ করা এবং সিলভার স্টোনের কাজ করা। কালারটা হচ্ছে আপনার ডিপ খয়েরি কালার, চকলেট খয়েরিও বলতে পারেন। পাটা হচ্ছে আপনার কাটওয়ার্ক ডিজাইন করা, খুবই সুন্দর চমৎকার এই শাড়িটা আপনারা অফার প্রাইজে পাচ্ছেন মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকায়। এই ধরনের পার্টি শাড়ি আপনি ডে নাইট যে কোনো পার্টি অনুষ্ঠানে পরতে পারবেন এবং যে কোনো বর্ণের মেয়েরাও পরতে পারবেন। এই ধরনের কালারগুলো আপনার ষোলো টু ষাট সব বয়সে মেয়েরাই পরতে পারে। পরবর্তী যে কালারটা দেখাতে যাচ্ছে এটা হলো আপনার পিঙ্ক কালারের মধ্যে, খুবই সুন্দর চমৎকার এই শাড়িটা। যারা অফার প্রাইসে নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন কালারের কাজ কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর, প্রিমিয়াম একটা শাড়ি। আর এটার ফেব্রিক্সটা কিন্তু আপনার জর্জেট ফেব্রিক্সের মধ্যে। এই দেখেন একদম মাখন জর্জেট, খুবই আরামদায়ক একটা শাড়ি, একদম আরামদায়ক আর খুবই লাইট ওয়েট। আর এই কাজটাই কিন্তু আপনার পুরোটা শাড়ি তো ওভারঅলভাবে চলে যাচ্ছে, আঁচল থেকে বেস করে বডি এবং ভিতর কুচি পর্যন্ত পুরোটা শাড়ি ভাবে ওভারঅল কাজ করা থাকবে। আর এটা হচ্ছে আপনার আঁচলের কাজটা, এখান থেকে আপনার আঁচল শুরু, আঁচলে আপনার কাটওয়ার্ক ডিজাইন করা রয়েছে। তারপর পাড়ের মধ্যে এভাবে আপনার গর্জিয়াস কাজটা চলে যাচ্ছে। আর সম্পূর্ণ বডিতে এভাবে আপনার লতা পাতা কাজটা থাকছে এবং আপনার ভিতরে এই ধরনের একটা কাজ পেয়ে যাচ্ছেন। এটা আপনার পাথরের কাজ করার মধ্যে। এটা কিন্তু জরি বা আফসন না, অনেকে আছে যাদের অ্যালার্জির কারণে আফসন জাতীয় শাড়িগুলো পরতে পারে না, কিন্তু এগুলো কিন্তু এই শাড়িটা আপনার সম্পূর্ণ আপনার সুতার কাজ করা। এখন আমরা যে কালারটা আপনাদের দেখাতে যাচ্ছি এটা হলো আপনার সিগ্রিন কালার বা অনেকে টরে কালারও বলেন। এই কালারটা কিন্তু দেখেন খুবই চমৎকার একটা কালার। তো তো যাদের গায়ের রং আপনার একটু ফর্সা বা শ্যামলা তারা এই ধরনের কালারটা পরতে পারেন। সো যারা অফার প্রাইসে আমাদের এই শাড়িগুলো নিতে চাচ্ছেন তাদের আমাদের ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে সরাসরি কল করতে পারেন বা সরাসরি আমাদের শপে আসতে পারেন, বা যারা ঢাকার বাইরে রয়েছেন তারা অনলাইনে অর্ডার করতে পারেন। এখন আমরা যে কালারটা দেখাতে যাচ্ছি এটা হলো আপনার ডিপ পার্পল কালার, চমৎকার একটা শাড়ি। আমি প্রথমে আপনাদের কালারটা দেখিয়ে দিচ্ছি। যে দেখেন অনেক সময় ক্যামেরা তো অরিজিনাল কালার আসে না, এই যে দেখেন সেই একটা কালার, খুবই সুন্দর চমৎকার একটা কালার। আপনারা এটা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকায়। ডিপ পার্পলের মধ্যে আপনার সিলভার সুতার কাজ করা এবং সিলভার স্টোনের কাজ করা।
তো যারা ঢাকার ভিতর এবং বাইরে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে হোম ডেলিভারি নিতে চাচ্ছেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা দুই থেকে তিন দিনের মধ্যে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। এবং পরবর্তী কালারটা হচ্ছে আপনার মিষ্টি কালার। এই কালারটাও খুবই সুন্দর, চমৎকার একটা কালার। সেম ডিজাইনের মধ্যে আপনারা ছয়টা কালার ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। অফার প্রাইস থাকছে মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকায়। সাধারণত এই শাড়িগুলো আমাদের মার্কেটে সেলিং প্রাইস রয়েছে চার থেকে সাড়ে চার হাজার টাকা এবং আমাদের বিগত অফার প্রাইস দেওয়া ছিল পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকায়। এখন ঈদ উপলক্ষে আমরা আরও ডিসকাউন্ট করে দিচ্ছি, এটা এখন বর্তমান প্রাইস রয়েছে আঠাইশশো পঞ্চাশ টাকা। এখন পরে আমাদের শেষের যে কালারটা অফারের শেষ কালারটা আমরা দেখে দিচ্ছি, এটা হলো আপনার পাতা গ্রিন কালার। এই কালারটাও খুবই সুন্দর। আমরা প্রথমে আপনাদের কালারটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হলো আপনার কালারটা, পাতা গ্রিন কালারের মধ্যে সুন্দর চমৎকার একটা শাড়ি। অফার প্রাইসে এটাও পেয়ে যাচ্ছেন আঠাশশো পঞ্চাশ টাকায়। চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, এভাবে আপনার ওভারঅল গর্জিয়াস একটা শাড়ি, পাথরে কাজ করা, মার্কেট চ্যালেঞ্জ অফার প্রাইস কেউ দিতে পারবে না এই দামে। মার্কেটে একটা শাড়ি নিতে গেলে আপনার সর্বনিম্ন চার হাজার টাকা বাজেট করতে হবে, কিন্তু আমরা অফার প্রাইসে আপনাদের দিয়ে দিচ্ছি মাত্র আঠাশশো পঞ্চাশ টাকার মধ্যে। তো যারা যারা অর্ডার করতে চাচ্ছেন, আমাদের ঢাকার বাইরে যে ডেলিভারি প্রসেসটা রয়েছে এটা শুধু তিন তারিখ পর্যন্ত থাকবে, এরপর আবার ঈদের পরে আবার চালু হবে। তো যারা নিতে চাচ্ছেন তিন তারিখের আগে আপনাদের অর্ডার করতে হবে। একদম শেষ পর্যন্তই কিন্তু আপনার কাজটা রয়েছে, একদম শেষ পর্যন্ত কাজ করা। চোদ্দো হাত শাড়ি, রানিং ব্লাউজ পিস। এখান থেকে আপনার কুচি স্টার্ট, এই খালি জায়গা থেকে আমাদের কুচিটা স্টার্ট হবে, একদম শেষ পর্যন্ত আপনার গর্জিয়াসভাবে কাজটা করা। আর একবারে লাস্ট পার্টে আপনার ব্লাউজের কাপড় দেওয়া রয়েছে। তো আমরা আবার আপনাদের কালারটা দেখে দিচ্ছি, পাতা গ্রিন কালার, মিষ্টি colour, purple colour, deep purple colour, টরে কালারের মধ্যে পিঙ্ক কালার, খয়েরি কালার, আর সবকটা কালারই আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। অফার প্রাইস থাকছে মাত্র আঠাশশো পঞ্চাশ টাকায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, বেশি বেশি শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন অফারের শাড়িগুলো। তো যারা যারা নেবেন অবশ্যই আমাদের শপে আসবেন বা অনলাইনে অর্ডার করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।